আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আট অক্টোবর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শহরের নির্বিঘ্নে পুজো নিয়ে এক প্রস্ত এসওপি পুলিশের। বিসর্জনের শোভাযাত্রায় ক্ষুদিরাম মূর্তি পয়েন্ট থেকে নদীর ঘাট পর্যন্ত বাজানো যাবে না সাউন্ড সিস্টেম। ক্যাপিটাল থেকে প্রেমতলা শুধু পায়ে হাঁটার জোন। বদমাশদের সামাল দিতে রাস্তায় নামলো অ্যান্টি রোমিও স্কোয়াড। ত্রিপুরার কদমতলা বাজারে দুটি সম্প্রদায়ের মধ্যে বিবাদে উত্তেজনাকর পরিস্থিতি। অশান্তির আবহে করিমগঞ্জ সীমান্তে নিষেধাজ্ঞা প্রশাসনের। আগে সরকার গড়ুন, এরপর আসবে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, বললেন পীযূষ হাজারিকা। নাম বদলেও লাভ হবে না, কটাক্ষ বিরোধীদের। আসাম মিজোরাম সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও সক্রিয় করার নির্দেশ জেলা শাসকের। রামনাথপুর এলাকার বর্ডার আউটপোস্ট পরিদর্শন করে সমস্যার খোঁজ নিলেন নিসর্গ হিবারে গৌতম। বদরপুরের সাতাশটি পুজো কমিটিকে অর্থ সাহায্য দিলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এবং সর্বশেষ খবরটি হল, দু একদিনের মধ্যেই উপনির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হতে পারে দোলাইসহ রাজ্যের পাঁচটি বিধানসভা কেন্দ্রে। নিহার না অমিয়, জোর জল্পনা দোলাইয়ে, শীঘ্রই প্রার্থী তালিকা, প্রস্তুতি বিজেপির। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচরের দুর্গাপূজার প্রতিমা ভাসানের শোভাযাত্রায় ক্লাব রোডের শহীদ ক্ষুদিরাম মূর্তি পয়েন্ট থেকে বিসর্জন ঘাট পর্যন্ত কোনো সাউন্ড বক্স, মাইক বা লাউড স্পিকার বাজানো যাবে না। চালানো যাবে না ডিস্কো জকি অর্থাৎ ডিজে পরিচালিত লাউড মিউজিক। একইভাবে তারাপুরের দিক থেকে আসা শোভাযাত্রার গাড়িগুলোর সাউন্ড বক্স বন্ধ করে দিতে হবে ক্যাপিটাল পয়েন্ট থেকে। রংপুরের দিক থেকে যারা Barak সেতু পেরিয়ে সদরঘাটে প্রতিমা নিরঞ্জনে আসবেন, তাদেরও সব ধরনের সাউন্ড বক্স বন্ধ করতে হবে বিবেকানন্দ রোটারির সামনে। দুর্গাপুজোকে কেন্দ্র করে বিসর্জনের দিনের জন্য এই নিষেধাজ্ঞা জারি করেছে কাছাড় পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সংবাদ মাধ্যমে এই খবর জানিয়েছেন। সুব্রত সেন বলেছেন, আগামী তেরো ও চোদ্দ অক্টোবর রবি ও সোমবার দুর্গাপূজার প্রতিমা বিসর্জন হবে। বারোয়ারি পুজোই হোক বা বাড়ির পুজো, এই দুদিন যারাই প্রতিমার শোভাযাত্রা নিয়ে বের হবেন, তারা দেবদূত এলাকায় আসার পরই প্রতিমার গাড়ি সহ অন্য যে কটি গাড়ির সঙ্গে থাকবে সব কটি গাড়ির মাইক ও সাউন্ড বক্সের সুইচ অফ করে দিতে হবে। এই নির্দেশ অমান্য করে ক্ষুদিরাম মূর্তি পয়েন্ট থেকে সাউন্ড বক্স বাজানো হলে ক্লাব বা পুজো কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। ক্ষুদিরাম মূর্তির সামনে থেকে অফিস পাড়া হয়ে শোভাযাত্রা প্রতি বছরের মতো এবারও যাবে সদরঘাটে Barak নদীর বিসর্জন ঘাটে। ওই অংশ ডিজের আওয়াজ ছাড়া যেতে হবে। শুধু তাই নয়, ঘাট পেরিয়ে গাড়িগুলি নির্দিষ্ট গন্তব্যে ফিরে যাওয়ার সময়ও বাজানো যাবে না সাউন্ড বক্স। এএসপি সেন বলেছেন, পুলিশ বিভাগের তরফে এই সপ্তাহে পুজো কমিটির পদাধিকারীদের নিয়ে বৈঠক করা হয়েছে। ওই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী সাউন্ড বক্স ব্যবহারে ক্ষুদিরাম মূর্তি পয়েন্ট থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তিনি আরও বলেন, এই নির্দেশ সবাই মানলে বিসর্জন ঘাটে অন্তত শব্দদানবের দাপট কমবে।
এদিকে সাধারণ দর্শনার্থীদের সুবিধার জন্য দুর্গাপূজার ষষ্ঠী থেকে দশমী এই পাঁচ দিনের জন্য শহরের ক্যাপিটাল থেকে প্রেমতলা পর্যন্ত অংশকে পেডেস্ট্রিয়ান জোন অর্থাৎ হাঁটা পথ হিসেবে ঘোষণা করা হয়েছে। ওই অংশের মধ্যে একমাত্র জরুরি পরিষেবা ছাড়া কোনো ধরনের যানবাহন ঢুকতে পারবে না। দুর্গাপুজো উপলক্ষে পৌরসভা কার্যালয়ে যে বৈঠক হয়েছিল শহরের বিশিষ্ট নাগরিক ও রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে, এতে ক্যাপিটাল থেকে রাঙ্গিরখাড়ি পয়েন্ট পর্যন্ত হাঁটা পথ রাখার প্রস্তাব দেওয়া হয়েছিল পুলিশের তরফে। কিন্তু পরবর্তীতে পুলিশ বিভাগের ডাকা বৈঠকে এত লম্বা অংশ হাঁটা পথ রাখার প্রস্তাবে আপত্তি জানায় কয়েকটি পুজো কমিটি। আপত্তির ফলে সেটা আর কার্যকর হয়নি। সুব্রত সেন জানান, পুজোর সময় দর্শনার্থীরা যাতে নিশ্চিন্তে এবং সম্পূর্ণ নিরাপত্তার মধ্যে মণ্ডপে ঢুকতে ও বেরোতে পারেন, রাস্তায় চলাফেরা করতে পারেন নির্বিঘ্নে, এর জন্য সোমবার থেকেই শহরে নামানো হয়েছে স্পেশাল অ্যান্টি রোমিও স্কোয়াড। এই স্কোয়াডের পুলিশ সদস্যরা পুরো কালো পোশাকে একজন পুরুষ ও একজন মহিলা মোটর বাইকে শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত হুটার বাজিয়ে ঘোরাঘুরি করছেন। এই ঘোরাঘুরি সোমবার থেকে শুরু করে দেওয়ায় শহরের যানজট পরিস্থিতির খানিকটা নিরসন হয়েছে। রাস্তায় দীর্ঘ সময় অযথা দাঁড়িয়ে থেকে জটলা করা, অম্বিকাপট্টি থেকে শুরু করে আরো অন্য জায়গায় রাস্তার পাশে বাইক থামিয়ে আড্ডা দেওয়া, নেশা করা, এই অ্যান্টি রোমিও স্কোয়াড এসবের উপর কড়া নজর রেখে উল্টোপাল্টা দেখলেই অ্যাকশন নেবে। এএসপি বলেছেন, পুজোর সময় যান চলাচলের রুট ও রোড ম্যাপ আজ মঙ্গলবার ঘোষণা করা হবে। অপরদিকে অশান্তির আবহে করিমগঞ্জ সীমান্তে নিষেধাজ্ঞা প্রশাসনের। পুজোর প্রাক্কালে আসাম সীমান্ত ঘেঁষা ত্রিপুরার কদমতলা বাজারে দুটি সম্প্রদায়ের মধ্যে বিবাদে উত্তেজনাকর পরিস্থিতির প্রেক্ষিতে করিমগঞ্জে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। করিমগঞ্জের জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাজারিছড়া থানা এলাকায় এক আদেশ যুগে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। পাথারকান্দির চক্র আধিকারিকের রিপোর্টের পরিপ্রেক্ষিতে জানানো হয়েছে, বাজারিছড়া পুলিশ স্টেশন এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং শান্তি সম্প্রীতি বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ একান্ত আবশ্যক। এর প্রেক্ষিতে করিমগঞ্জের জেলা ম্যাজিস্ট্রেটের ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে জারি করা এই নিষেধাজ্ঞা অনুসারে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বাজারিছড়া পুলিশ স্টেশন এলাকায় বিনা অনুমতিতে পাঁচ বা ততোধিক ব্যক্তির জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি অনুমতি ছাড়া কোনো ধরনের আন্দোলন কার্যসূচি যথা বন্ধ, র্যালি, স্ট্রাইক, ধর্ণা প্রদর্শন ইত্যাদি নিষিদ্ধ থাকবে। আদেশে কোনো ধরনের অস্ত্রশস্ত্র, বিস্ফোরক অথবা কোনো সন্দেহজনক বস্তু নিয়ে চলাফেরা নিষিদ্ধ করা হয়েছে। অবৈধ যানবাহনের বেআইনি পার্কিং ও যানবাহন চলাচলে বাধা সৃষ্টি করা যাবে না। আদেশে আরও বলা হয়, বিনা অনুমতিতে লাউড স্পিকার অথবা উচ্চ শব্দ সৃষ্টিকারী যন্ত্র ব্যবহার নিষিদ্ধ থাকবে। তবে এই আদেশ কর্তব্যরত রাজ্য ও কেন্দ্র সরকারের কর্মী এবং জরুরিকালীন পরিষেবা যথা অ্যাম্বুলেন্স ও অগ্নি নির্বাপক বাহিনীর ক্ষেত্রে প্রযোজ্য হবে না। পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় এই আদেশ তাৎক্ষণিকভাবে বলবৎ হয়েছে। আদেশ অমান্যকারীদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইন অনুসারে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে।
অপরদিকে আগে সরকার গড়ুন, এরপর আসবে মুখ্যমন্ত্রীর প্রশ্ন বললেন পীযূষ হাজারিকা। নাম বদলেও লাভ হবে না কটাক্ষ বিরোধীদের। আরে আগে তো সরকার গঠন করতে হবে, তারপর প্রশ্ন আসছে কে হবেন মুখ্যমন্ত্রী। ছাব্বিশের রাজ্য বিধানসভা নির্বাচনে কংগ্রেসের মুখ্যমন্ত্রী পদ নিয়ে বিতর্ক যখন চলছে, তখন ঠিক এভাবেই দলকে কটাক্ষ করলেন ক্যাবিনেট মন্ত্রী পীযূষ হাজারিকা। শুনেছি কেন্দ্র বদল করবেন আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা, আসাম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈরা। নিজেদের জেতারই কোনো গ্যারেন্টি নেই, কেন্দ্র বদল করে কি হবে, তির্যক মন্তব্য করে পীযূষ বলেছেন কংগ্রেস আসলে আকাশে মাছা বাঁধার স্বপ্ন দেখছে। সোজা কথা হলো ফের মুখ্যমন্ত্রী হবেন হিমন্ত শর্মাই, কারণ আমরা জনতার জন্য কাজ করছি, রাজ্যে সুশাসন প্রতিষ্ঠা করেছি, তাই মানুষ এই সরকারের পাশেই থাকবেন, যোগ করেন ক্যাবিনেট মন্ত্রী হাজারিকা। সংবাদ মাধ্যমের প্রশ্ন ছিল, বিরোধী ঐক্যমঞ্চ তো নাম পরিবর্তন করেছে, এটাকে তিনি কিভাবে দেখছেন? মন্ত্রী পীযূষের জবাব ছিল, দেখুন, হয়তো কোনো জ্যোতিষী ভবিষ্যৎবাণী করেছেন নাম বদলালে ভালো কিছু হতে পারে, তাই নাম বদলেছেন তারা। আসলে নাগাড়ে নির্বাচনে পরাজয় বরণ করছে বিরোধী ঐক্যমঞ্চ, তাও হয়তো নাম বদলের পেছনের একটা কারণ হতে পারে। তবে নাম যাই হোক না কেন তা তাদের রক্ষা করতে পারবে না। আসন্ন পাঁচ কেন্দ্রের বিধানসভা নির্বাচনেও হালে পানি পাবে না বিরোধী ঐক্যমঞ্চ। পাঁচটি কেন্দ্রই দখল করবে বিজেপি, কারণ দলের উপর ভগবানের আশীর্বাদ রয়েছে আর মানুষেরও সমর্থন রয়েছে, তাই জয় অবধারিত বলেছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। এদিন রাজ্যের আর্থিক সংকট প্রসঙ্গে সংবাদ মাধ্যমের এক প্রশ্নের জবাব দিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্যই যেন ধ্বনিত হয় মন্ত্রী হাজারিকার কণ্ঠে। তিনি বলেছেন, কোথায় আর্থিক সংকট, সরকার কর্মচারীদের সময় মতো বেতন দিচ্ছে, পেনশনারদের পেনশনের টাকা দেওয়া হচ্ছে, অরুণোদয় সহ বিভিন্ন প্রকল্পের টাকাও সময় মতো সুবিধা প্রত্যাশীদের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। আত্মনির্ভর আসাম প্রকল্পে প্রায় পঁচিশ হাজার পাঁচশো বেরোজগারকে পঁচাত্তর হাজার টাকা করে দেওয়া হয়েছে। গতকাল এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো যুবতীকে এক হাজার বারোশো পঞ্চাশ এবং পঁচিশশো টাকা করে দেওয়া হয়েছে। এখানেই না থেমে মন্ত্রী হাজারিকা বলেন, গোটা রাজ্যে সড়ক সেতু নির্মাণের কাজ হচ্ছে, মেডিকেল কলেজ হাসপাতাল নির্মাণের কাজ চলছে, তাহলে সরকার দেউলিয়া হলো কিভাবে? আসলে এসব হচ্ছে বিরোধীদের অপপ্রচার। আর প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার কথা তো বললে আর লাভ নেই, তিনি সবসময় কিছু একটা বলে প্রচারে থাকতে ভালোবাসেন, সংবাদ মাধ্যমের শিরোনামে থাকতে চান। তিনি কোথাও গ্রামের সভা সমিতিতে যান না, ঘরে বসে কিছু একটা বলে প্রচারে থাকাই তার পছন্দ। আর পরদিন খুঁজে বেড়ানো সংবাদ মাধ্যম ঠিক কোথায় তার ছবি ধরল। অপরদিকে আসাম মিজোরাম সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও সক্রিয় করার নির্দেশ জেলা শাসকের। রামনাথপুর এলাকার বর্ডার আউটপোস্ট পরিদর্শন করে সমস্যার খোঁজ নিলেন নিসর্গ হিবারে গৌতম। রাজ্য সরকার সীমান্ত অঞ্চলের উন্নয়ন ও সুরক্ষার উপর অধিক গুরুত্ব প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। রাজ্যের প্রতিটি জেলার শীর্ষ আধিকারিকদের মাসে অন্তত তিনবার সীমান্ত অঞ্চল পরিদর্শন করে সার্বিক উন্নয়নের খোঁজখবর নিতে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নির্দেশ প্রদান করেছেন।
সীমান্তের নিরাপত্তা এবং স্থানীয় জনজীবনের মানোন্নয়নে এই পদক্ষেপকে অত্যন্ত জরুরি হিসেবে দেখা হচ্ছে। সরকারের এই নির্দেশের পরেই বিভিন্ন জেলার প্রশাসন সক্রিয়ভাবে সীমান্ত এলাকা পরিদর্শন শুরু করেছে। এ নির্দেশের প্রেক্ষিতে সোমবার হাইলাকান্দির জেলা শাসক নিসর্গ হিবারে গৌতম আসাম মিজোরামের দক্ষিণ হাইলাকান্দির রামনাথপুরে সীমান্ত পরিদর্শন করেন। তিনি এই অঞ্চলের কয়েকটি বর্ডার আউটপোস্ট পরিদর্শন করে সেখানে কর্মরত আরক্ষী জওয়ানদের খোঁজখবর নেন। সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করে তিনি জওয়ানদের সঙ্গে আলোচনায় অংশ নেন এবং তাদের কাজের পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। জেলাশাসক নিসর্গ হিবারে গৌতম সীমান্তের বাসিন্দাদের সঙ্গে কথোপকথন করেন এবং তাদের দৈনন্দিন সমস্যা ও প্রয়োজনীয় পরিষেবা নিয়ে আলোচনা করেন। তিনি পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্যসেবার মানোন্নয়ন, বিদ্যুৎ সরবরাহ ইত্যাদি বিষয়ে স্থানীয়দের সঙ্গে মতবিনিময় করেন এবং তাদের উন্নয়নের জন্য যথাযথ পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। স্থানীয় প্রশাসন ও নিরাপত্তা কর্মীদের আরও সতর্ক এবং সক্রিয় থাকার জন্য তিনি বিশেষ নির্দেশ প্রদান করেন, যাতে সীমান্ত এলাকায় শান্তি ও নিরাপত্তা বজায় থাকে। অপরদিকে শারদীয় দুর্গাপুজো উপলক্ষে বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ বদরপুরের সাতাশটি পুজো কমিটিকে আর্থিক সহায়তা প্রদান করেছেন। সোমবার উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ প্রত্যেকটি পুজো কমিটিকে পঁচিশশো টাকা করে দিয়েছেন বলে জানা গেছে। রঘুনাথ ভুইয়া, মনোজ কর্মী, মতিলাল দাস ও রাতুল রাউত বিধায়কের হয়ে টাকাগুলো পুজো কমিটির হাতে তুলে দেন। এ নিয়ে বিধায়ককে পুজো কমিটির সদস্যরা কৃতজ্ঞতা প্রকাশ করার পাশাপাশি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। এদিকে শহরের যুব সমিতি পুজো মণ্ডপের উদ্বোধনে মহাষষ্ঠীর সন্ধ্যায় বদরপুর আসবেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। সোমবার কমিটির পক্ষ থেকে তাকে আমন্ত্রণ জানানো হলে বিধায়ক তা সাদরে গ্রহণ করেছেন এবং আগামী বুধবার মহাষষ্ঠীর দিন সন্ধ্যা ছয়টায় মণ্ডপে আসবেন বলে কথা দিয়েছেন। এই উদ্বোধনী অনুষ্ঠানকে আকর্ষণীয় করে তুলতে আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের। পরিবেশনায় থাকবেন স্থানীয় বিশিষ্ট সঙ্গীত শিক্ষিকা আরতি দাস ও সহশিল্পীবৃন্দ। তবলায় সহযোগিতা করবেন বিশিষ্ট তবলাবাদক শিক্ষক সঞ্জয় সেন। ভাষ্যে থাকবেন বিশিষ্ট আবৃত্তিকার শিক্ষিকা রুমা ভট্টাচার্য ও ইন্দ্রাণী রক্ষিত। আমন্ত্রিত হিসেবে উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা। অপরদিকে দু একদিনের মধ্যেই উপনির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হতে পারে ধলাই সহ রাজ্যের পাঁচটি বিধানসভা কেন্দ্রে। এমন সম্ভাবনাকে সামনে রেখে জোর প্রস্তুতি নিচ্ছে বিজেপি। রাজ্যের অন্য পাঁচ বিধানসভা কেন্দ্রের সঙ্গে ধলাইয়েও প্রতিটি মণ্ডল ও জিপিতে নিয়োগ করা হয়েছে প্রভারী। এর সঙ্গে পাল্লা দিচ্ছে প্রার্থিত্ব কেন্দ্রিক চর্চাও। ধলাইয়ে দলীয় মনোনয়ন প্রত্যাশী পনেরো থাকলেও মূলত চর্চার কেন্দ্রবিন্দুতে রয়েছেন অমিয়কান্তি দাস ও নিহার রঞ্জন দাস। দুজনের মধ্যে শেষ পর্যন্ত কে পাবেন দলের মনোনয়ন, এ নিয়ে জোর জল্পনা চলছে ধলাইয়ে। দলীয় সূত্রের খবর, উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণার পরই প্রার্থী তালিকা প্রকাশের প্রস্তুতি নিচ্ছে বিজেপি। প্রার্থী প্রত্যাশীদের শর্ট লিস্ট তৈরি করে নেওয়া হয়েছে। প্রদেশ কমিটির সূত্র মতে ইতিমধ্যে একাধিক দলের অভ্যন্তরীণ সমীক্ষার উপর ভিত্তি করেই শর্ট লিস্ট তৈরি করা হয়েছে, কিন্তু এতে এখনও প্রদেশ বিজেপির শিলমোহর পড়েনি। এ বিষয়ে অবশ্যই শেষ কথা বলবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাই।
Barak সফরে এসে মুখ্যমন্ত্রী বলে গেছেন, দোলাইয়ে প্রার্থী বাছাইয়ের দায়িত্ব সাংসদ পরিমল শুক্লবৈদ্যের। তিনি যাকেই চাইবেন সেই প্রত্যাশী পাবেন দলীয় মনোনয়ন। এর অনেক আগে থেকেই অবশ্য দোলাইয়ে প্রার্থিত্ব কেন্দ্রিক চর্চায় রয়েছেন নিহার রঞ্জন দাস ও অমিয়কান্তি দাস। দুজনেই কোমর কষে রয়েছেন ময়দানে। প্রদেশ বিজেপির শর্ট লিস্টে রয়েছে দুজনের নামই। শেষ পর্যন্ত কার ভাগ্যে শিখে ছিড়বে এ নিয়েই চলছে চিন্তা চর্চা। বিজেপির একটি মহলের দাবি, দোলাইয়ে দলের প্রার্থী হবেন অমিয়কান্তি, অপর পক্ষের বাজি নিহার রঞ্জনই। ওয়াকিবহাল মহল মনে করছেন, দোলাইয়ের প্রার্থিত্ব নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যের প্রতিফলন হলে টিকিট পেতে পারেন নিহার। কারণ দোলাইয়ে যোগ্যতার নিরিখে এগিয়ে রয়েছেন নিহার, তা শিক্ষা হোক আর রাজনৈতিক দক্ষতা। এসব বিষয় বিবেচনায় নিহারেই আস্থা রাখতে পারেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। তার সঙ্গে নিহার রঞ্জনের সম্পর্ক যথেষ্ট ভালো। তাছাড়া দলের অভ্যন্তরীণ রাজনৈতিক সমীকরণেই নিহারই হতে পারেন পরিমলের তুরুপের তাস। অপরদিকে অমিয়কান্তি বরাবরই পরিমল শুক্লবৈদ্য বিরোধী শিবিরের বিদিত। তবে বর্তমান রাজনৈতিক সামগ্রিক পরিস্থিতিতে অমিয়কান্তি দাসের পাল্লা ভারী করেছে। সম্প্রতি দলাইয়ের তিন মণ্ডলের প্রভারী নিয়োগে সেই ইঙ্গিত বহন করছে। তাছাড়া মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘনিষ্ঠ বৃত্তের এক প্রভাবশালী নেতার কাছের লোক অমিয়কান্তি দাস। উপরন্তু পরিমল বিরোধী শিবির চাইছে না তার ঘনিষ্ঠ বা স্নেহধন্য কাউকে দোলাইয়ের মনোনয়ন দেওয়া হোক, যেখানে পাঁচ পাঁচবার বিধায়ক হয়েছেন তার সেই খাস তালুকে অপছন্দের কাউকে প্রার্থী করা হলেও বিদ্রোহের পথে পরিমল শুক্লবৈদ্য হারতে যাবেন বলে মনে করছেন না রাজনৈতিক ওয়াকিবহাল মহল। তাদের মতে রাজনৈতিক দক্ষতা যোগ্যতার নিরিখে এগিয়ে রয়েছেন অমিয়কান্তিও। রাজনৈতিক সমীকরণ ও জনবিন্যাসের অঙ্কে শর্ট লিস্টে শেষ পর্যন্ত একমাত্র তার নাম জলজল করতে পারে এমন সম্ভাবনা দেখছেন অমিয় অনুগামী সহ দলের অনেকেই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।